হুগলির কলাছড়ায় উদ্বোধন হয়ে গেল স্বাদের জন্য ডিলাইট রেস্টুরেন্ট। হুগলির কলাছড়ায় শুরু হলো এক নতুন স্বাদের যাত্রা। জমকালো আয়োজনের মধ্যে দিয়ে উদ্বোধন হয়ে গেল স্বাদের জন্য ডিলাইট নামে এক নতুন রেস্টুরেন্ট, যা এলাকাবাসীদের কাছে নিয়ে আসবে ভিন্ন স্বাদের অভিজ্ঞতা। উদ্বোধনী দিনে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, সমাজসেবী ও উদ্যোক্তারা। রেস্টুরেন্টের কর্তৃপক্ষ জানিয়েছেন, এখানে দেশি বিদেশি নানা ধরনের খাবারের সম্ভার থাকছে। বাঙালি ঐতিহ্যবাহী পদ থেকে শুরু করে মডার্ন ফাস্টফুড সবই মিলবে এক ছাদের নিচে। বিশেষত পরিবারের সঙ্গে খাওয়া দাওয়ার জন্য এখানে তৈরি করা হয়েছে সুন্দর ও আরামদায়ক পরিবেশ। রেস্টুরেন্টের মালিক জানিয়েছেন, শুধু ব্যবসার উদ্দেশ্যে নয়, স্থানীয় মানুষকে মানসম্মত ও স্বাস্থ্যকর খাবার পরিবেশন করাই তাদের মূল লক্ষ্য। তিনি আরও আশা প্রকাশ করেছেন, এই উদ্যোগ এলাকায় কর্মসংস্থানেরও সুযোগ তৈরি করবে। উদ্বোধনের দিনেই রেস্টুরেন্টে ভিড় জমায় স্থানীয়রা। সকলের মুখে শোনা যায় প্রশংসার সুর। স্বাদের জন্য ডিলাইট কলাছড়ার খাদ্যরসিকদের জন্য এক নতুন ঠিকানা হয়ে উঠবে বলে প্রত্যাশা। বলা যায়, এই রেস্টুরেন্ট শুধু খাবারের দোকানই নয়, এটি হবে কলাছড়ার নতুন আড্ডাখানা ও পারিবারিক আনন্দের কেন্দ্রবিন্দু। যোগাযোগ নম্বর seven eight six five eight zero four five zero nine.
পায়ে অকেজ হয়ে গেছে, যার জন্য আমি এখন হাঁটতেই পারছি না। যাই হোক, তবুও বলি, আজকে এই ডিলাইট রেস্টুরেন্টের যে উদ্বোধন হয়েছে তার জন্যে আমি খুবই কৃতজ্ঞ। আমি সকলকে শুভেচ্ছা জানাই, পুজোর আগে প্রত্যেককে শুভেচ্ছা জানাই যে তারা প্রত্যেকে আসুন, এখানে খাওয়া দাওয়া করুন, দেখুন, টাস্ট টেস্ট টেস্ট বুঝুন, সব রকম রকম সহযোগিতা আপনারা পাবেন, এরাও সহযোগিতা করবে। তবে এখন স্টার্ট তো কিছু কিছু হয়তো অসুবিধা থাকবে, সেগুলো নিজ গুণে মানিয়ে নেবেন, এগুলো আগামী দিনে ঠিকই ঠিকই হয়ে যাবে, সব কিছুই ঠিক হয়ে যাবে। যাই হোক, আপনাদের সকলকে আবার পুনরায় মানে আবার শারদীয়া শুভেচ্ছা জানিয়ে আজকে মহালয়ের পিতৃ পক্ষ শেষ হয়েছে, মাতৃ পক্ষ শুরু হয়েছে, সেই শুরুতে সকলকে আবার শুভেচ্ছা জানাই যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা ভালোভাবে জীবনযাপন করুন। আব্বাসের সঙ্গে বহুদিনের খাতির এবং আব্বাসের বাবার সঙ্গে আরও বেশি খাতির। তারপর আব্বাসের হয়েছে, ওদের প্রত্যেক কাজে আমি বাড়িতে ওদের যাই এবং আমাকে নেমন্তন্ন করে, যার জন্যে ওরা একটা আমার কাছে বলেছিল যারা ঘর দিতে, তাই আমি ওখানে ওদের একটা ঘরের ব্যবস্থা করে দিয়েছি। তো ওরা নিজেরাই ঘরগুলো নিয়ে এই দোকানগুলো চালু করেছে। ওর সঙ্গে আব্বাসের ভাই।
স্বাদের জন্য ডিলাইট রেস্টুরেন্ট কলাছড়ায়। একটা অ্যাড্রেস দিতে হয়, সেটা হচ্ছে অর্কিড যে নার্সিংহোম রয়েছে তার একবারে বাঁদিকে। দেখুন, যাই হোক, যে আপনি দেখছেন স্বাদের জন্য ডিলাইট রেস্টুরেন্ট, আমি অনুরোধ করবো আপনাদের কাছে, শারদীয়া দুর্গাপূজা অলরেডি একেবারে আমাদের দোরগোড়ায় চলে এসছে। আজকে শুভ মহালয়া কিন্তু হয়ে গেছে। আপনারা কোথায় যাবেন? এত কাছে সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশে সুরক্ষিত আপনি চলে আসুন ডেল স্বাদের জন্য ডিলাইট রেস্টুরেন্টে। আরও বলি কি নাই বলুন তো, একবার মেনু কার্ডটা দেখাতে পারবো?
কি পাবেন বলতে দেখুন, এটা এক পিঠ দেখছেন, আর একটা পিঠ দেখাই আপনাদের।